হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে আপনাদের সাথে ভিন্ন রকম একটি পরোটা রেসিপি শেয়ার করব, যেটিকে লাচ্ছা পরোটা বা লেয়ার পরোটা বলে থাকে। অনেক বেশি লেয়ার থাকার কারণেই অন্য পরোটার চেয়ে এই পরোটা খেতে আমার খুব বেশি ভালো লাগে, তাই চাচ্ছিলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই পরোটা বানানোর জন্য প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। এরপর এক চামচ লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এই পর্যায়ে সব শুকনো উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবার আমি কুসুম গরম পানি দিয়ে ডোটি মেখে নিচ্ছি। এই পর্যায়ে পনেরো থেকে বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডোটি আমি রেস্টে রেখে দিচ্ছি। পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন ডোটি অনেক সফট হয়ে গিয়েছে। এবার আমি যতগুলো রুটি বানাবো ততগুলো লেচি কেটে নিচ্ছি। লেচিটি এবার একটি বোর্ডের উপর রেখে লম্বালম্বিভাবে বেলে নিচ্ছি। একদম পাতলা করে বেলে নেবেন। রুটিটি সুন্দর শেপ হওয়ার দরকার নেই, যেভাবে পারেন বেলে নেবেন। এ পর্যায়ে একটি ছুরির সাহায্যে চিকন চিকন শেপ করে কেটে নিচ্ছি। তবে এখানে বলে দিচ্ছি, যতটা চিকন করবেন ততটা বেশি লেয়ার হবে এবং সফট হবে। এ পর্যায়ে একটি ব্রাশের সাহায্যে তেল ব্রাশ করে নিব। এরপর আমি এক সাইড থেকে হাত দিয়ে গোল গোল করে পেঁচিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একটি স্টেপ আছে যেটি কেউ শেয়ার করতে চায় না, সেটি আজকে আমি আপনাদেরকে রিভিল করে দিচ্ছি। সেটি হচ্ছে রান্নার রেগুলার তেল বা বাটার গলিয়ে একটি বাটির মধ্যে নিয়ে নেবেন। এরপর এই রুটিটি দিয়ে দিবেন, ভালোভাবে সব জায়গায় তেল লাগিয়ে নেবেন। তারপর হাত দিয়ে এক্সট্রা যে তেল থাকে সেগুলো ফেলে দিবেন। এর পরের স্টেপে এভাবে করে টেনে টেনে লেচিটি আর একটু লম্বা করে নেবেন। তারপর হাতে চার আঙ্গুলের মধ্যে এভাবে করে পেঁচিয়ে পেঁচিয়ে গোল করে নেবেন। যদি আঙ্গুলের মধ্যে করতে অসুবিধা হয়ে যায় তাহলে একটি বোতল নিয়ে নেবেন। তারপর এভাবে করে পেছনের সাইডে পেঁচিয়ে পেঁচিয়ে গোল করে নেবেন।
এ পর্যায়ে হাত দিয়ে চেপে চেপে রুটি শেপ করে নেবেন, অন্যথায় বেলুনি দিয়ে বেলেও এভাবে রুটি শেপ করে নিতে পারবেন। এবার আমি লাচ্ছা পরোটাগুলো ভেজে নিব, সেজন্য একটি ফ্রাই প্যানের মধ্যে সামান্য করে তেল দিয়ে নিয়েছি। তেল গরম হয়ে এলে পরোটাটি দিয়ে দিচ্ছি। তারপর একটি খুন্তির সাহায্যে পরোটাগুলো এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন এখনই পরোটার লেয়ারগুলো একটি একটি করে আলাদা হয়ে যাচ্ছে। একইভাবে আমি সবগুলো পরোটা একসাথে ভেজে নিচ্ছি। দেখেই তো নিলেন খুব সহজে বানিয়ে নিয়েছি এই লাচ্ছা পরোটাগুলো। এগুলো কিন্তু ডাল এবং মাংসের ঝোল দিয়ে খেতে খুব মজা লাগে। এটি বানিয়ে ট্রাই করে দেখবেন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কেমন হয়েছে। লাচ্ছা বা লেয়ার পরোটার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আসার জন্য। বাই the way, আমি হচ্ছি তৌপিকা, আপনারা দেখছেন my cooking world and ব্লগসের রেসিপি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।